ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান খেতে অনেক কারেন্ট পোকার স্প্রে করতেছেন, তো স্প্রে করার পরও কারেন্ট পোকার ওষুধ কাজ করতেছে না। তো কেন কাজ করতেছে না এবং কীভাবে প্রয়োগ করলে বা কখন প্রয়োগ করলে ভালো কাজ করবে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, আমরা কিন্তু ধান খেতে মানে বর্তমান যে বড় সমস্যা সেটা হচ্ছে যে কারেন্ট পোকা। কারণ কারেন্ট পোকা যদি এই সময় আক্রমণ করে তাহলে আমাদের ধানের শীষ বের হতে পারবে না। আর যদিও শীষ বের হয়, দেখবেন ধানের শীষ ছোটো ছোটো হয়ে গেছে এবং সবগুলো চিটে হয়ে গেছে বা পাতান হয়ে গেছে। তো এতে করে কিন্তু আমাদের ফলনটা হুমকির মুখে পড়তে পারে। তো এর জন্য আমাদের ধানের সঠিক ফলন পেতে অবশ্যই আমাদের কী করতে হবে, কারেন্ট পোকা দমন করতে হবে। এবং কারেন্ট পোকা দমন করার জন্য কী করতে হবে, আমাদের কীটনাশক প্রয়োগ করতে হবে। তো কীটনাশক অনেকে প্রয়োগ করার পরেও মানে কারেন্ট পোকার কীটনাশকগুলো কাজ হচ্ছে না। তো এর আসল কারণ কী এবং কী কারণে কাজ হচ্ছে না এবং কীভাবে প্রয়োগ করলে আপনাদের কাজটা হবে, তো এখন আমরা সেটাই জানবো। তো আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, আমরা যখন স্প্রে করি, তো স্প্রে করার সময় কী করি, শুধু কারেন্ট পোকার সাথে আমরা আরও কিছু স্প্রে করি, যেমন ধানের অনুখাদ্য, ফ্লোরা বা ভিটামিন প্রয়োগ করি, এর সাথে ছত্রাকনাশক, এই যে ওষুধগুলো আছে এগুলো আমরা কী করি একসাথে মানে গুলিয়ে নিই। তো একসাথে গুলানোর ফলে কী হয়, এর যে অ্যাকশনটা আছে এই অ্যাকশনটা নষ্ট হয়ে যায়, বা দেখবেন যে ওষুধগুলো গুলানোর পর দেখবেন যে দইয়ের ছানার মতো ফেটে ফেটে গেছে। এতে করে কিন্তু মানে ওষুধের যে কার্যকারিতাটা অনেকটা কমে যায়। এছাড়াও আমরা কী করি, মানে স্প্রে করার জন্য আমরা সঠিক সময় জানি না বা কখন স্প্রে করলে ভালো কাজ হবে আমরা সেটা জানি না। মূলত হচ্ছে কারেন্ট পোকা গাছের গোড়ার দিকে থাকে। এক্ষেত্রে আমাদের কী করতে হয়, মানে ওষুধটা যাতে গাছের গোড়ায় গিয়ে পৌঁছে এইভাবে স্প্রে করতে হয়। তো এভাবে স্প্রে করার জন্য আমাদের দুটি সময় সুন্দরভাবে স্প্রে করলে কিন্তু ওষুধগুলো আমাদের মানে দেখবেন যে গাছের গোড়ায় গিয়ে পৌঁছাবে। এক হচ্ছে আমাদের খুব সকালবেলা এবং এক হচ্ছে বিকালবেলা, মানে সন্ধ্যার আগে আগায়। এতে করে আপনাদের লাভ হবে কি, সন্ধ্যাবেলা যে গাছের উপর শিশিরটা থাকবে, আপনারা যখন স্প্রে করবেন এই শিশির বিন্দুর সাথে একসাথে মিশ্রণ হয়ে দেখবেন যে টোপ টোপ হয়ে আপনার গাছের গোড়ার দিকে চলে যাবে। আর যদি আপনার বিকালবেলা স্প্রে করেন তাহলে দেখবেন যে আপনার যখন সন্ধ্যাবেলা শীত পড়া শুরু হবে, এই শীতটা ধীরে ধীরে গড়িয়ে গড়িয়ে আপনার গাছের গোড়ায় গিয়ে লাগবে। এতে করে আপনার কারেন্ট পোকাগুলো নষ্ট হয়ে যাবে বা মারা যাবে। এভাবে কিন্তু আপনাদের কাজগুলো ভালো হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।